বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ছবি পদলিত করা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলীয় নেতৃবৃন্দকে নিয়ে অশ্লীল মন্তব্যের প্রতিবাদে সুইজারল্যান্ডের জুরিখ শহরে অনুষ্ঠিত হয়েছে এক প্রতিবাদ সভা। শনিবার স্থানীয় সময় বিকাল 6:30টায় জুরিখের ডিনার স্ট্রাসের একটি আধুনিক রেস্টুরেন্টে এ সভার আয়োজন করে সুইজারল্যান্ড বিএনপি। সভায় সভাপতিত্ব করেন সুইজারল্যান্ড বিএনপির প্রস্তাবিত ও কণ্ঠভোটে নির্বাচিত সভাপতি মোফাজ্জল মল্লিক সাজিল। সঞ্চালনার দায়িত্বে ছিলেন শামসুদ্দিন তালুকদার। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার সূচনা করেন দলটির অন্যতম নেতা মাহফুজ শিকদার। সভায় বক্তারা বলেন, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং মুক্তিযুদ্ধের বীর সেনানী জিয়াউর রহমানের প্রতি এ ধরনের অবমাননা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। একটি কুচক্রী মহল পরিকল্পিতভাবে বিএনপি নেতাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ ও অশ্লীল বক্তব্য ছড়াচ্ছে। সভায় বক্তারা ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড প্রতিরোধে দলীয়ভাবে ঐক্যবদ্ধ থেকে জবাব দেওয়ার আহ্বান জানায়। সভায় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সুইজারল্যান্ড বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সাইদ হোসেন খোকন, সিনিয়র নেতা সাজ্জাদ হোসেন বাপ্পি ও হাসান তালুকদার। এছাড়াও বক্তব্য রাখেন মাহফুজ শিকদার, শাহিন মিয়া, আলম হক, মাসুদ মাতবর, ববি, শাহিন তালুকদার, মিজান, শিমুল মিয়া, স্বেচ্ছাসেবক দলের আন্তর্জাতিক সম্পাদক সেলিম হোসেন, আলমগীর হোসেন, জুবাইর আহমেদ জুয়েল, জুরিখ বিএনপির সভাপতি সমীর কুমার রায়, জামাল হোসেন, তুষার তালুকদার, আনোয়ার খোকন। সভা শেষে নেতারা জানান, বিএনপির চেতনা ও নেতৃত্বে বিশ্বাসী প্রবাসীরা বিদেশের মাটিতে থেকেও দলের প্রতি অবিচল আস্থাশীল এবং প্রয়োজনে রাজনৈতিক, সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে তারা প্রস্তুত।
বাংলাদেশ যেই 16 বছর দুঃশাসন, ফ্যাসিস্ট শাসন, অনিয়ম, দুর্নীতি, লুটপাট, খুন, গুম, হত্যা করছে, আপনারা চোখ বন্ধ করে ছোট ভাই হিসাবে আমার প্রতি একটু বিশ্বাস রাখবেন। এই যে প্রভাব, এই যে অন্যায়ের প্রভাব, এটা অতি দ্রুত যাবে না। এটার প্রথম আস্ফালন হইল এই যে তারেক রহমানকে বিভিন্ন ভাষায় গালমন্দ করা, বিএনপিকে নিয়ে বিভিন্ন রকম কটূক্তি করা।
এই পর্যন্ত 25 বছর ক্ষমতায় হাসিনা ছিল, সব মিলাইয়া 25 বছর উনি চেষ্টা করছে শহীদ জিয়ার নামে একটা দুর্নীতি বাইর করা যায় কি না। এই পর্যন্ত উনি কোনো দুর্নীতি বাইর করতে পারে নাই। তার কপি হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আরে বাবা, বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে 47 বছর ধরে, তখন তো জন্ম 6 মাসও হয় নাই।
ঠিক আছে।
তোরা তো এখন অঙ্কুর, শুধু তোরা এটা চিন্তা করিস, যদি বিএনপি চায় অঙ্কুরে তোরা ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমাদের চেয়ারম্যান চায় না যে আমার